নতুন বছরের শুরুতেই বিপদে রাজ্য সরকার। এবার কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ল। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গকে বঞ্চিত করা হচ্ছে, দেয়া হচ্ছে না প্রাপ্য টাকা। এই দাবি নিয়ে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ইস্যুকে সামনে রেখে কেন্দ্রের বিজেপি সরকারকে বারংবার নিশানা করেছে ঘাসফুল নেতৃত্ব। কিন্তু কেন্দ্র থেকে যে কোটি কোটি টাকা আসছে সেই টাকা পড়ে আছে কেন? হিসেব মতো অর্থবর্ষ শেষ হতে আর মাত্র তিন মাস বাকি, অথচ জেলায় জেলায় পড়ে আছে কেন্দ্রের দেয়া বিপুল অঙ্কের টাকা। উন্নয়নের কাজে কেন সেই টাকা ব্যবহার করা হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। সম্প্রতি কেন্দ্রের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী দেখা গিয়েছে, খরচের তালিকায় সব থেকে নিচে আছে মুর্শিদাবাদ। বছর শেষে কেন্দ্র অর্থ কমিশনের প্রকাশ হওয়া সেই তালিকায় দেখা যাচ্ছে শুধুমাত্র মুর্শিদাবাদেই পড়ে রয়েছে তিনশো পাঁচ কোটি টাকা। দক্ষিণ চব্বিশ পরগনায় পড়ে রয়েছে দুশো আটানব্বই কোটি টাকা। নদিয়া এবং মালদহে পড়ে রয়েছে একশো সত্তর কোটি টাকা। পুরুলিয়ায় একশো তিরিশ কোটি টাকা। বীরভূমে একশো সাতাশ কোটি টাকা পড়ে রয়েছে। শুধু তাই নয়, যে জেলা এই তালিকায় সবার ওপরে আছে সেই দিনাজপুরে এখনও পড়ে রয়েছে একশো উনপঞ্চাশ কোটি টাকা। কেন্দ্রীয় অর্থ কমিশন দফায় দফায় টাকা দিয়েছে রাজ্যকে। পঞ্চদশ কেন্দ্রীয় অর্থ কমিশনের আওতায় গত অগস্ট মাসে দুই দফায় ষোলোশো সাতচল্লিশ কোটি টাকা পাঠানো হয়েছিল রাজ্যকে। এক দফায় এসেছিল নশো ছিয়ানব্বই কোটি টাকা এবং আরও এক দফায় এসেছিল ছশো একান্ন কোটি টাকা। মূলত গ্রামীণ উন্নয়নের জন্যই এই টাকা বরাদ্দ করা হয়। টাকা খরচ করে খরচ করে পঞ্চায়েত এবং জেলা পরিষদ। বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী এই ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করেছেন। তার প্রশ্ন, মাত্র তিন মাসে এত কোটি টাকা কি করে খরচ করা সম্ভব? এইভাবে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলে মন্তব্য করেছে সিপিএম নেতৃত্ব। তবে বিরোধীরা একজোটে সবাই কিন্তু বলছে, রাজ্য সরকার কেন্দ্রের টাকা লোকসভা নির্বাচনে ব্যবহার করবে।